দেখলাম দাবির শেষ নাই, যৌন কর্মী ভালো না খারাপ? দেহ ব্যবসা করে অর্থ কামায় ভালো না খারাপ? আমাদের দেশে বৈধ না অবৈধ? অবৈধ। সরকারি ভাবে এটা বৈধ। যে সমস্ত যৌনকর্মীগুলো আছে এগুলো কি বৈধ না অবৈধ? সরকারের কাছে বৈধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে।
قال إن المفلس من أمتي من يأتي يوم القيامة بالصلاة والصيام والزكاة ويأتي قد شتم هذا أو قذف هذا أو أكل مال هذا أو سفك دم هذا، فيعطى من حسناته وهذا من حسناته، فإن فنيت حسناته قبل أن يقضى عليه أخذ من خطاياه فطرحت عليه ثم طرح في النار، وكما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে পুরো আমাদেরকে তিনার গুণ কীর্তন করার জন্য পৃথিবী গ্রহকে কেমনে চলতে হবে, সমাজ জামাত করতে হবে, বিশেষ করে দুইটা শ্রেণীতে যে বিভক্ত করেছেন প্রিয় রব, সম্মানের দিক দিয়ে মুসলিম গায়রে মুসলিম, প্রিয় রব আমাদেরকে প্রথম বিভাজনে সম্মানিত যে শ্রেণী আছে মুসলিমদের মধ্যে রব আমাদের কবুল করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রেণীর মধ্যে কবুল করে আবার এদের মধ্যে শ্রেণী বিন্যাস বিন্যাস করে যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন আছে, উপাসনা আছে প্রিয় রব, তাদের দলে আমাদের কবুল করেছেন, এজন্য সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। সঠিক নিরাপত্তা সহকারে ভাবনা চিন্তা বাদ দিয়ে যদি ইবাদত বন্দেগী করতে চাই আমরা, নিজেদের মধ্যে ঐক্য অনিবার্য বিষয়। এই কথাকে ফুটিয়ে তুলেছেন কোরআনে কারীমের মধ্যে যে তোমরা অবশ্যই তোমাদের একটি গুরু দায়িত্ব হলো ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات। তোমরা পরস্পরে বিভেদ সৃষ্টি করবে না এবং বিভিন্ন দল উপদলে বিচ্ছিন্ন হয়ে যাবে না। পরস্পর মুসলমানের বিভেদ করা যাবে না, দল উপদলে বিচ্ছিন্ন হয়ে যাওয়া হয়ে যাওয়া যাবে না। কখন? যখন তোমাদের সাথে পাশে যখন বাইনাত অর্থাৎ ঐশী গ্রন্থ মহাসত্যের বাহক কোরআনে কারীম আছে, প্রিয় নবীর প্রিয় সুন্নাহ হাদিস এবং সুন্নাহ আমাদের পাশে আছে, এটা হলো সবচেয়ে বড় বাইনাত, স্পষ্ট অকাট্য দলিল। তো সেটা যখন আমাদের কাছে আছে, তো কখনোই তোমরা এরপরে আর বিচ্ছিন্ন হয়ে যাওয়া তোমাদের উচিত হবে না। হলে কি হবে? উলাইকা লাহুম আযাবুন আযীম। যদি আল্লাহর বাণী শোনার পরে যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের জন্য রয়েছে বড় একটি শাস্তি। আল্লাহর দেওয়া দলিল যেহেতু তোমাদের পাশে রয়েছে, আর এটাকে এমনি এমনি তোমাদের জন্য দেই নাই। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এই কিতাব কোরআনে কারীম আপনার কাছে নাযিল করেছি আমার প্রিয় বান্দা বান্দির জন্য, সত্য সহকারে দিবালোকের নয় স্পষ্ট বার্তা নিয়ে। কারণ একটি, লিতাহকুমা বাইনান নাস, মানুষের মাঝে মাঝে যত ফয়সালা করবা সমস্ত ফয়সালা হবে কোরআন কারীম দ্বারা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত ফয়সালা হবে কোরআন কারীম দ্বারা। কয় বছর, কত বছর ফয়সালা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা পর্যন্ত, তাই না? সাহাবা কেরাম যতদিন পর্যন্ত ছিলেন, তাবেঈন তাবে তাবেঈন যতদিন পর্যন্ত ছিলেন, তারপরেও একটা যুগ পার হয়ে গেছে। এখন তো পনেরোশো দেড় হাজার বছর পার হতে চলেছে। এত লম্বা টাইম এই পর্যন্তই, তাই না? কোন পর্যন্ত? ইলা ইয়াউমিল কিয়ামা। পনেরো স্বর্ণ, পনেরো হাজার, পনেরো লাখ, পনেরো কোটি, পনেরো ট্রিলিয়ন বছর হতে যদি হয়, তারপরে কোরআন কারীমকে মহান রব্বুল আলামিন এভাবে সাজিয়েছেন, যত নিত্য নৈমিত্তিক, যত যুগ আসুক, যত ডিজিটাল যুগ হোক, যত স্মার্ট দেশ হোক, এর থেকে আরো যত অত্যাধুনিক আধুনিক অত্যাধুনিক যাই যুগ হোক না কেন, যত যুগ পেরিয়ে যাক না কেন, কোরআন কারীম এভাবে প্রিয় রব আমাদের জন্য নির্বাচিত করেছেন যে এতদিন পর্যন্তই তার বিধান সংবিধান সকল যুগের সকল মানুষের জন্য প্রযোজ্য। তাহলে বলেন তো দেখি, মানুষ রচিত কোনো আইনের কোনো প্রয়োজন কি আর থাকে? ইমানের বিষয় কিন্তু, কারণ জাজ ভাই বললে হবে না। এখন আমাদের মতো অজানাওয়ালা কম জানাওয়ালা কোন মতো মৌলবীদের আপনি যতই ধোকা দিয়ে হয়তো বোঝান, সেটা হয়তো আমরা বুঝবো, কারণ আমাদের তত জ্ঞান গরিমা নেই। ইমানের বিষয় যেহেতু আকীদার একটি বিষয়, কুফর আর শিরকের একটি যেহেতু বিষয়, রব ময়দান মাহশারে হিসাব করে নেবেন, এর বিচার হবে, এর বিচার হবে। কোরআনে কারীমের সংবিধান যেহেতু সমস্ত জাতির জন্য, সকল মানুষের জন্য, মুসলমান মুসলমান সবার জন্য, এবং সেটা কোন কাল, কোন জাতি, কোন দেশ এর জন্য নির্ধারিত নয়, কিয়ামত পর্যন্তের জন্য। সুতরাং এখানে মানুষের বানানো কোন সংবিধান প্রণয়নের প্রয়োজন আছে বলে এটা বিশ্বাস করাও কুফরি। সুতরাং প্রত্যেকটি দেশের পার্লামেন্টে যে আইন পাশ হয়, যার দলে ভোট বেশি সেটা একটা আইন হয়ে গেল। এখন মনে করেন কোন দল বলে যে জিনা তো খুব খারাপ ছিল, তো আমরা আহ পার্লামেন্টে পাঁচশো লোক ছিলাম, তিনশো লোক বললো জিনা আমাদের দেশের জন্য জায়েজ। সেই দেশে তখন জায়েজ না না জায়েজ? জায়েজ হয়ে গেল। সেই দেশে কিন্তু সেটা জায়েজ। কোরআনে কারিম কি মেনে নেবে? মহান রব কি মেনে নেবে? তা আমরা তো সেই সংবিধানের দিকে যাচ্ছি যে সংবিধান পরিবর্তিত হয়, কিন্তু লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এটা কত শত কত হাজার ট্রিলিয়ন বছর আগে যে কোরআন কারীমের সংবিধান রচিত হয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্য সেই জগতে লৌহুল মাহফুজে, সেই জমানা থেকে আর যত বছর যাক না কেন লা তাবদীলা, কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। মানুষ রচিত আইনের কি হয়, সংবিধানের কি হয়? পরিবর্তন হয়। আবার এই সংবিধান রচনা করছে কারা? মানুষ না ফেরেশতা? মানুষ।
কম্পিউটার খুব আশ্চর্য এক আবিষ্কার বর্তমান জামানার জন্য। এই আবিষ্কার কম্পিউটার নিজে নিজেই তৈরি করছে না মানুষের তথ্য দেওয়া লাগছে? মানুষের তথ্য দেওয়া লাগছে, তারপর নিজে নিজে কিছু তৈরি করতে পারে। এখন যদি এই মেশিনকে যদি আমরা বলি যে তুমি এই তথ্য তৈরি করো, তোমার উপর সব ছেড়ে দেওয়া হলো, কোনো তথ্য তার আহ করা হলো না, আদান প্রদান করা হলো না, তাহলে সে কিছুই দিতে পারবে না। তার উপর ছেড়ে দেওয়া মানে মানুষের একটা ধ্বংস অনিবার্য। এখন মেশিন তৈরি করছেন রব, এই মেশিন চলবে কি করে? এর একটা নীতিমালা বিধিমালা তিনি দিয়েছেন, তিনি প্রণয়ন করে আমাদের সামনে দিয়েছেন। এখন মেশিন যদি মনে করে যে আমার প্রয়োজন নাই, আমার জ্ঞান পরিমাণ আছে, আমি এটা সংবিধান তৈরি করে নিতে পারি, তাহলে কি হবে? ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। কারণ আমার ভিতরে একটা অনুভূতি আসছে, জ্ঞান গরিমা আসছে, এই দিচ্ছেন কে? উনি দিচ্ছেন। তো উনি এই জ্ঞান গরিমা কেমন চলবে, এই জন্য সেই সংবিধান উনি তৈরি করে রেখেছেন মানুষ সৃষ্টিরও অনেক অনেক বছর আগে। সেটা কি এটাও না থাকলে কোনো পরিবর্তন পরিবর্তন চলে না। আর বর্তমান জামানায় প্রত্যেকটি দেশের সরকার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে গেলে সে সংবিধান আগেটা পরিবর্তন করে নিজের মতো করে নিচ্ছে। একে বলা হয় আত-তাগুত। কোরআনের ভাষায় একে বলা হয় আত-তাগুত, শয়তানি প্রবঞ্চনা ধোঁকা। শয়তানি প্রবঞ্চনা ধোঁকা, এই তাগুতকে মানতে নিষেধ করা হয়েছে। বৈধ জিনিস অবৈধ হয়ে গেছে। কত আমরা নতুন সরকার আসার পর দাবি দেওয়া ইত্যাদি নিয়ে খালি দাবি আর দাবি, দাবি আর দাবি, কয়দিন দেখতেছি না। আরেকদিন এক লোক বলতেছিলেন, হুজুর আমরা একটা গ্রুপ করতেছি। কি গ্রুপ? এত দাবি দেওয়া যখন চলতেছে, আমরা কিছু মানুষ অতিষ্ঠ হয়ে গেছি বউদের কথা, বউরা কথা শুনতেছে। আমরা কিছু মানুষ একদিন তখন চলছি ঢাকা যাবো, সব দাবি দেওয়া প্রধান উপদেষ্টার কাছে বলবো যে আমরা একটি দাবি নিয়ে আসছি যে আমাদের বউরা কথা শোনে না, বউরা কেমন কথা শুনবে এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাবো। দাবি দেওয়া কথা আজকে বিপদে এমন একটি পাপাচার, এমনকি জঘন্যতম অপরাধ, নিকৃষ্টতম আখলাকহীন কাজ পৃথিবীতে ধর্মের যদি কোনোদিন কোনো জায়গায় ইসলাম তো দূরের কথা, অন্য ধর্ম গোষ্ঠীর কাছেও যদি ধর্ম না আসতো, তাহলে এটা এত বড় নিকৃষ্টতম জিনিস, নিজের প্রত্যেকের বিবেক বলে দেবে যে এটা হলো অবৈধ জিনিস, ধর্মের প্রয়োজন হয় না। জিনা, যৌনকর্ম, এটা এত বড় জঘন্যতম কথা কি বললাম না স্পষ্ট সেটা যে ধর্মের প্রয়োজন হয় না, ধর্ম ছাড়াই বিবেক বলে দেয় যেটা অবৈধ জিনিস না কি বলে? এক সাহাবী যুবক সাহাবী আসলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, বেশ কয়েকদিন আমাদের বোঝা কষ্ট হবে, তারপর হাদিসের কথা গোপন করা যায় না, এই জন্য আমরা বলতেছি। সাহাবী আসলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, যুবক সাহাবী, আমার তো জিনা করতে বলছে, খালি কেউ খালিস এর মাসে ঢুকাইতেছে শয়তান, নফস তো খুব আমার একেবারে উঠে পড়ে লাগছে আমার বিরুদ্ধে। কি রকম, কি তার ভাষা, কি তার স্নেহ মায়া মমতা ভালোবাসা। আমরা হলে কি করবো? অনেক কিছু করে ফেলবো, অনেক কিছুই বলবো। প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, তোমার কি মা আছে? হ্যাঁ। তোমার মায়ের সঙ্গে কোনো যুবক জিনা করতে চায়, তোমার কি এখানে অনুমোদন থাকবে? এ রাসূল হাবিবুল্লাহ তো কখনোই হতে পারে না, আমার মায়ের সঙ্গে অন্য জিনা করবে। ঠিক আছে, তোমার কি বোন আছে? না, বোন আছে। তোমার বোনের সঙ্গে অন্য কোনো যুবক এই পাপাচারে লিপ্ত হতে যাচ্ছে, তোমার কি অনুমতি দিবে? না, কখনো হতেই পারে না। বোন কি করতে পারছে এক যুবক? তো দেখা আমাদের এই দেশে এই জামানায় ধর্মকর্ম কিছু নাই, আমার বোনকে কেন উত্তপ্ত রাস্তায় করা হলো? এই জন্য ছুরি মেরে, ড্যাগার মেরে, বন্দুক মেরে হত্যা করে দেওয়া হচ্ছে। এই দেশের বিপদ পত্রিকা অনেক সময় আসে, খুব নজর লাগলে দেখবেন। এই সময় ধর্মকর্ম কিছু নাই। এরকম অনেক বোঝালেন, নারী আছে নাকি।